নমস্কার বন্ধুরা, হিন্দু পৌরাণিক কাহিনীর বিস্তৃত পুরাণ একটি পবিত্র পাঠ হিসেবে গণ্য করা হয়, যা জীবন, মৃত্যু এবং কবরের বাইরে আত্মযাত্রার সারাংশ সম্পর্কে গুরুত্বপূর্ণ উপলব্ধি প্রদান করে। একটি বিদ্রোহী আত্মার গল্প এবং তিনটি জিনিস যা পরবর্তী জীবনে কখনোই গ্রহণ করা উচিত নয়, তার পবিত্র আয়তগুলি সংযুক্তি এবং লোভের বিপদ সম্পর্কে সতর্কীকরণের জন্য বলা হয়েছে। রচনা নামে এক ধনী বণিক আগে বন এবং পাহাড়ের মাঝখানে একটি নির্জন গ্রামে বাস করতেন। রজন তার পার্থিব সমৃদ্ধি সত্ত্বেও লোভ এবং আসক্তি তারা গ্রাস করেছিল। বেপরোয়াভাবে সম্পদ এবং জিনিসপত্র সংগ্রহ করেছিল। তিনি সমস্ত ইচ্ছা এবং আকাঙ্ক্ষাকে সন্তুষ্ট করার জন্য কোনো অর্থ ব্যয় করেন, এর প্রতিক্রিয়া যাই হোক না কেন। বয়স এবং অসুস্থতার কারণে রজনের শরীর বিশ্বস্ত। তিনি তার গোধূলির কাছাকাছি সময়ে বেশ অসুস্থ হয়ে পড়েছিলেন। তার পরিবার, বন্ধুবান্ধব এবং সবচেয়ে জ্ঞানী চিকিৎসক পেশাদারকে সর্বাত্মক প্রচেষ্টা সত্ত্বেও রজনের স্বাস্থ্য হ্রাস পায় এবং অবশেষে তিনি মারা যান। তার আত্মা এই পৃথিবী ছেড়ে পরলোকে প্রবেশ করে। রজনের আত্মা আকাশে উঠেছিল। মৃত্যুর দেবতা যমের জগতের দ্রুত সাথে দেখা হয়েছিল, যারা তাকে পরকালের বিচার আদালতে নিয়ে গিয়েছিল। সেখানে রজনের আত্মা স্বর্গীয় চির বিচারকের সামনে দাঁড়িয়েছিল, শেষকৃত্যের চিতার জ্বলন্ত শিখার মধ্যে তার শয্যার অপেক্ষায়। কিন্তু রায় প্রদানের আগে রজনের আত্মা তার জীবন দশায় সজ্জিত সমস্ত সম্পদ এবং জিনিসপত্র পরবর্তী জীবনে বহন করার তীব্র আকাঙ্ক্ষায় পরাস্ত হয়েছিল। রজনের আত্মা দৃঢ়তার সাথে তার পার্থিব সম্পদের প্রতি আঁকড়ে ধরেছিল। দেবদূতের বার্তাবাহকদের সতর্কতা সত্ত্বেও তার জীবন দশায় যে বস্তুগত বন্ধনগুলি তাকে আবদ্ধ করেছিল তা ছেড়ে দিতে অস্বীকার করেছিল। মূর্খতার সেই মুহূর্তে রজনের আত্মা তার নিজের সর্বনাশকে সিলমোহর করে দেয়, নিজেকে পরকালের যন্ত্রণা এবং দুর্দশায় অন্তর্হীন চক্রে নিন্দা করে। গরুড় পুরাণ অনুসারে একজন মৃত ব্যক্তি পরকালে তিনটি জিনিস বহন করা উচিত নয়: অর্থ, পরিবার এবং তাদের কর্মের ফল। রজনের আত্মা তার কর্মের মূর্খতা তাকে অনেক দেরিতে দেখেছিল, কারণ এটি হতাশার গভীরে কুকড়ে গিয়েছিল, নিজের আসক্তি ও লোভের পরে পিষ্ট হয়েছিল। এটি পরবর্তী সীমা লঙ্ঘনের জন্য সংশোধন করার সুযোগের জন্য আকাঙ্ক্ষা করেছিল। পার্থিব লোভগুলিকে ছেড়ে দেওয়ার জন্য তাকে এটিকে এই জায়গা আকৃষ্ট করেছিল এবং এই ঐশ্বরিক আলিঙ্গনে সান্ত্বনা এবং প্রায়শ্চিত্তের সন্ধান করেছিল। এমনকি সবচেয়ে অন্ধকার পরিস্থিতিতেও গরুড় পুরাণ আশা দেয়, কারণ এটি শেখায় যে এমনকি সবচেয়ে হারিয়ে যাওয়া আত্মাও মুক্তি পেতে পারে এবং নিঃস্বার্থতা, পবিত্রতার প্রতি ভক্তি এবং অনুতাপের মাধ্যমে জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারে। রজনের আত্মা এইভাবে গরুড় পুরাণের শিক্ষাগুলো অনুসরণ করার প্রতিশ্রুতি দেয়, এর পার্থিব সংযুক্তিগুলি ছেড়ে দেয় এবং পরকালের রাজ্যগুলির মধ্যে দিয়ে ভ্রমণ করার সময় পূর্ণ ও ধার্মিকতার পথ বেছে নেয়। কারণ শেষ পর্যন্ত একটি আত্মার প্রকৃত মূল্য নির্ধারিত হয় তার লক্ষ্যের আন্তরিকতা এবং ঐশ্বরিক প্রতি তার অঙ্গীকারের তীব্রতা দ্বারা, সম্পদ বা বস্তুগত জিনিসপত্র দ্বারা নয়। সো বন্ধুরা, এরকম আকর্ষণীয় পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।